এই বাতিজা, Premio গাড়ি আমি আর কিনুম না, বুঝছো?
কেন Premio গাড়ি কিনবা না তুমি?
না, Premio গাড়ি আর কিনুম না।
কেন কিনবা না? Premio না বেচলে হইব?
Premio গাড়ি কিনুম কেন? Premio গাড়ি আর কিনুম না। Premio গাড়িতে এই Premio গাড়িতে লাভ আসে না।
Premio শোরুমে রাখতে হয়।
Premio গাড়ি কিনতে গেলে অনেক টাকা লাগে। Premio গাড়ি সবাই চিন্তা করে দাম মানে থুয়াইছি, আরেকজন যায় 50,000 বেশি দিয়ে নিয়ে, কিন্তু এই গাড়িতে ব্যবসা আসে না, ব্যবসা আসে না, যা দিয়ে কিনি তাই বেশি। হ্যাঁ, এটা বেচলে আমার এই শোরুম তো চলবেই না, সংসার তো বাদ, শোরুম চলবো না, আমার শোরুম তালা মেরে দিয়ে বাইরে যেতে দেবো, ঠিক আছে?
আচ্ছা হইছে তোমার, হইছে হইছে হইছে, এবার আমি কমো।
হ্যাঁ, আর এই কানে ধরছি আমি আর এই যে Premio গাড়ি আর কিনুম না, Premio গাড়ি
এই
হইছে হইছে তোমার, হইছে তোমার, হইছে, এবার আমি কমো।
কোনো কিনুম না। ভাতিজা ওই যে তুমি যাই কো আমার যাই বোঝাইতে চাও, আমি আর Premio গাড়ি কিনুম না, বুঝছো?
আচ্ছা শোনো শোনো আমি বলি, আচ্ছা শোনো আমি বলি, এই Premio এলিয়ন এগুলো যদি না বেশি তাহলে কি শোরুমের কোনো মর্যাদা থাকবো?
হ্যাঁ হ্যাঁ, Premio গাড়ি।
শুরু হয়েছে, এইগুলো ব্যবসা করতে হইব তো, লাভ কম বেশি হলে হোক সমস্যা নাই, কিন্তু কাস্টমার সার্ভিস দেওয়া লাগবো তো।
হ্যাঁ, শুরু শুরু হলেও ভাতিজা আমি Premio গাড়ি আমি আর কিনুম না। Premio গাড়ি আমার খুব জ্বালাইতেছে। হ্যাঁ,
আমাদের কাস্টমার, যেসব কাস্টমার আমরা আছে, এই কাস্টমার এই গাড়িগুলো চায়, এলিয়ন Premio ফ্রেশ গাড়ি চায়, আর ফ্রেশ গাড়িতে লাভ কম হয়, পোষাই নিমু, কিন্তু কানে মানে ধরো না, কানে মানে আর ধরো না, কানে মানে আর ধরো না, গাড়ি উঠাই দেবো, গাড়ি ব্যস্ত হইব, কম বেশি তো হইবই, কম বেশি লাভ হইবই, কম বেশি লাভ হইবে তো।
কিন্তু একটু বেশি দেয়, কিন্তু এই গাড়িতে লাভ আসে না ভাতিজা। এই গাড়ির কাস্টমারের লাভ, এই গাড়িতে কাস্টমার লাভ। এই যে গাড়িটা সিট কভার লাগে না কিছু না, গাড়িটা খক করতেছে, কিন্তু এই গাড়িতে তো লাভ আসে না বেটা। হ্যাঁ, না,
ধরো একটা এডি বেচমু, পাঁচটা ওডি বেচমু, পাঁচটা এডি বেচমু, সব মিলাই জিলা তো এবারে একটা লাভ হইব, কিন্তু এটি রাখতে হইব তো, এটি না রাখলে তো, এটি না রাখলে তো কাস্টমার হারামু।
কিন্তু ওটা তো কিছু আসে, এটা আসলে তো আমার পেট চলবে না, এই টাকাতে তো আমার পেট চলতেছে না।
এক চালান লাগবো, চলবো ইনশাল্লাহ, আল্লাহ চালাইবো, সমস্যা নাই, আল্লাহ চালাইবো, আল্লাহ চালাইবো।
না, এইভাবে আমি আর চাইতেছি না যে গাড়ির ব্যবসা বাণিজ্য করি। হ্যাঁ, এই Premio গাড়ি আর কিনুম না, এটা তো অন্য গাড়ি কিনুম। হ্যাঁ, অনেকটা
মানে কি কি নিয়ে ঝগড়া ভাতিজা, চাচা কি নিয়ে ঝগড়া?
আর আমার কাকায় কইতাছে Premio গাড়ি আর উঠাইবো না, কান ধরে, কান ধরে আমার কাকায়,
মিতা ঝগড়াটা হলো।
কি
কান ধরে Premio গাড়ি আর কিনবো না।
কি মিতা, কি সমস্যা?
হ্যাঁ, আমি কইছি Premio গাড়িটা কিনুম না, করুম না কে, Premio গাড়িতে লাভ আসে না মিতা।
কারণ এই ব্যবসা শুরু হয়েছে এলিয়ন Premio দিয়া, এলিয়ন Premio দিয়ে ব্যবসা শুরু হয়েছে, যদি Premio না থাকে তাহলে লইব?
হ্যাঁ, না না না, লাভ আসে না।
প্রিমিওতে লাভ আসে না।
এটা কিন্তু অনেক ধরে কষ্ট করতে হয় ধরে, কিন্তু আসলে গাড়িতে
হ্যাঁ
এই গাড়ির ব্যাকডালাটা একটু খোলেন তো Premio গাড়িটার।
ব্যবসা হয় না, বুঝছেন? আর গাড়ি আমি তো জানিনি মার খাওয়া গাড়ি কিনি না, ফ্রেশ ফ্রেশ গাড়িগুলি কিনি।
হ্যাঁ,
হ্যাঁ, এই ফ্রেশ গাড়িগুলি কিনতে গেলে একটু বেশি দেয় কিনতে হয়।
তো Premio গাড়ির কি দোষ করছে?
হ্যাঁ, Premio গাড়িতে ভালো গাড়ি লাগে মিতা, এটা তো যা যা কিনি তাই বেতন লাগে।
Premio তো ভালো গাড়ি, তাই নাকি?
হ্যাঁ, এর চেয়ে বেশি পাওয়া যায় না। হ্যাঁ, তাই বেতন লাগে।
মানে Premio গাড়ি যা দিয়ে কিনেন তাই বেচা লাগে।
হ্যাঁ,
এই জাদুর বাক্স সরো, এমন একটা Premio গাড়ি আনছে আমার মিতায়।
দেখছেন?
এই Premio গাড়ি কিনার লেগে পাঠাইছিল ভাতিজায় মালিকের বাসায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন মিতায় তো এই গাড়ি দেখা আর লোভ আর সামলাইতে পারে না, গাড়ি রাইখাও আইতে পারে না।
সামলাবেন না।
দেখেন কি সুন্দর তার ব্যাক সাইড, মানে একটা রিকন্ডিশন গাড়ির যে চেহারা থাকে, এই গাড়ির পিছনের জায়গাটা এখনো রিকন্ডিশনের মতো আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই গাড়ি মিতা যে আইসা দেখবো, এই কি আর রাইখা যাইবো?
না না, দেখা যাইব না।
হ্যাঁ, এই গাড়ি রাইখা যাওয়ার মতো গাড়ি?
কিন্তু মিতা
এটা দেখেন তো কোনো অংশে কি আপনার মনে হয় যে এই গাড়িটা রাইখা যাওয়ার মতো? Premio গাড়ি আপনি সত্যি কথা, টয়োটা কোম্পানি যেদিন ঘোষণা দিছে 21 সালের পরে আর Premio বানাবো না, এরপরেই লাগছে কেসাল। জাগো কাছে আছে এর আর বেচতে চায় না।
মাঝে দেন না কম্বলটা, মিতা কম্বলটা দেন না, এই দেন কত ফ্রেশ একটা কম্বল।
হ্যাঁ, এই কম্বল তো শীতের দিনে গায়েও দেওয়া যাবে। হ্যাঁ, একদম ফ্রেশ। আচ্ছা, এই দুইটা একটু বাইর করেন মিতা, যাদের Premio দরকার তারা একটু এই লাইভটা দেখেন।
হ্যাঁ, চিন্তা করা যায়। হ্যাঁ, এ দুটো বাইর করে দিন।
এই গাড়িটা আর চাকাটা দেখেন, এক্সট্রা চাকাটা।
হ্যাঁ,
মিতা, এই চাকা কি কখনো খুলছিল মালিক?
না না, কখনো খোল নাই, কখনো কোনো খোল নাই।
হ্যাঁ, একদম জাপানি অবস্থায় না?
এই গাড়িটা মানে ধানমন্ডির বাইরে চলেই নেই।
এটা কোন জায়গার গাড়ি?
এই ধানমন্ডি 7 নম্বরে, 7 নম্বরে।
ও, এই ধানমন্ডির গাড়ি বিদায় মনে হয় আপনার এত ফ্রেশ, অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা এক এই গাড়িটা আছে এক ম্যাডামের নামে তাও।
এই গাড়ি অমিতা, এই গাড়ি যদি কেউ প্রমাণ করতে পারে যে এই গাড়ি সিএনজি এলপিজি হয়েছিল, তারা কি পুরস্কার দেওয়া যায়?
হ্যাঁ, যা চায় তাই দিন পুরস্কার ওরা এখানে।
যা চাইবো তাই।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি দেয় পারে যে এটা এলপিজি।
যদি কেউ প্রমাণ দিতে পারে যে এটা এলপিজি সিএনজি হয়েছে, তাহলে যা চাইবে তাই পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ
জান, আমরা আছি এইচবি কার সিলেকশন লিমিটেডে। আমরা মিতায় এবং আমি মিলে আজকে ভালো ভালো কিছু গাড়ির কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
যাক, Premio নিয়ে আর কিছু বলবো না, প্রিমিয়র চিপা চাপা কোনা গাড়ি আমি সব দেখাই দিছি। এই গাড়িটা যা 2019-এর গাড়ি, 18 গাড়ি, 20-এর গাড়ি, 21-এর গাড়ি, কোনো পার্থক্য আছে মিতা?
কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই।
আপনার এই 17 মডেলের গাড়ি যা, 18 মডেলের গাড়ি তা, 19-এরও তা, 20-এরও তা, 21-এরও তা, একই জিনিস, একই শেপ, লাইট গ্লাস।
হ্যাঁ, একই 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 গাড়ি এবং সব এক,
যারা অরিজিনাল খোঁজেন, এদিকে দেখেন না ভিতরটা কত সুন্দর, দেখছেন মিতা? গাড়িটা তো আসলেই সুন্দর। আপনি এই গাড়ি কেমনে আপনি এই গাড়ি থুয়াইতে চাইছিলেন?
অরিজিনাল সুন্দর, অরিজিনাল সুন্দর। আমি থুয়ে এমনিতে বললাম কি, ভালো জিনিস থুয়াইতে মনে চায় না, ভালো জিনিস, হ্যাঁ টাকা লাগে বেশি, নিয়ে আসতে হয়।
কিন্তু টাকা লাগে বেশি, টাকা লাগে বেশি। এগুলা কি অরিজিনাল না সাথের প্যাড?
হ্যাঁ অরিজিনাল, সব অরিজিনাল, সব অরিজিনাল।
আচ্ছা, এগুলা কি সাথের সিট?
সাথে সিট, এটা কিন্তু সিট কাভার নাই, দেখছেন এত ইউজ করলো, মানে সিট কাভার ইউজ করে নাই, এত ফ্রেশ, এত ফ্রেশ গাড়ি হ্যাঁ
মালিক কি সিট কভার ইউজ করে নাই? মনে হয় করে নাই। হ্যাঁ, মনে হয় করে নাই। এটা কিন্তু সিট অরিজিনালটাই, কোনো সিট কভার ইউজ করা হয় নাই। এবং গাড়িটা আসলেই সুন্দর, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে। আর মিতা রাগ করুক আর যাই করুক, এই যে এই গাড়িগুলা, Premio গাড়িগুলা যারা একবার এসে মিতার কাছ থেকে নিবে, তারা আর দ্বিতীয়বার অন্য কোথাও যাইতে চাবে না, যাইতে চাবে না।
হ্যাঁ, এখন কোনো কোথাও যেতে চাবে না, এটা বাস্তব, এটা বাস্তব।
হ্যাঁ, সুন্দর।
দেখেন
আপনাদের Premio গুলো আমার কাছে খুব ভালো লাগে।
সিট কাভার কিন্তু লাগাই নাই মিতা, দেখছেন?
হ্যাঁ, আমি বুঝছি তো এটা অরিজিনাল সিট, এটা সিট কভার না।
হ্যাঁ
খুব সুন্দর গাড়িটা, আসলে সুন্দর। মডেল হচ্ছে 2017, একদম 17-র একটা করকরা গাড়ি।
হ্যাঁ, 17।
যাদের একটা সুন্দর Premio দরকার, আপনারা অবশ্যই মিতার শোরুমে আসবেন।
হ্যাঁ,
হাসান ভাই, MIR এর রিপোর্ট কি ভাইয়া? রিপোর্টটা আমি আসলে 3টার সময় আজকে রিপোর্ট দিবে, আমি যাইতে পারলাম না, আমি কালকে যাব।
আপনি নিজের তো।
মিতা, এই গ্লাসটা তো মনে হয় চেঞ্জ হয়েছে মিতা।
হ্যাঁ, না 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 না, আমার এই গাড়ি কোনো চেঞ্জিং দিতে পারবেন না।
তাহলে মিতা এখানে যে এই যে ই নাই, এই যে চার কোন একটা হিটার নাই মিতা?
এই যে নিচে
না, এটা এটা নিয়ে, এটা নিচে, এটা নিচে, এটা এটা নিচে, এটা এটা নিচে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এখানে দিছে না।
হ্যাঁ, এই
এই রে দেখছো কারবারটা, আমি তো দেখা ভাবছি এটা গ্লাস নকল, চায়না গ্লাস।
না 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 না, এটা অরিজিনাল গ্লাস,
আচ্ছা, এই যে দেখেন হিটারটা দিছে হলো আপনার এখানে। প্রিমিয়র কিছু গাড়িতে আপনার হিটার দেখবেন এখানে আসে, এটা চায়না গ্লাসে আপনার এই যে এই হিটারটা থাকে না।
নিচে নিচে।
তো এই হিটারটা খুবই ইম্পর্টেন্ট, কুয়াশার দিনে যখন গ্লাস গুলো হয়ে যায় তখন এই হিটার দিয়ে তো আপনি গ্লাস গরম করবেন, তাই না?
হ্যাঁ, গরম গরম করবেন। হ্যাঁ
সো এই গাড়িটার মডেল হচ্ছে 17। আজকে কিন্তু এটার পাশে একটা এক্সট্রেইল আছে পাল কালারের, ওই যে ওই পাশে হ্যারিয়ার আছে, এই পাশেও হ্যারিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে একটা স্কোয়ার, এমন দামে মিতা আজকে তেলের স্কোয়ার দিবে।
স্কয়ার। হ্যাঁ,
এটা আপনার 18 মডেল, 18 মডেলের একটা তেলের সরি 17 মডেল, 17 মডেলের স্কোয়ার।
18 মডেল, সরি 17 মডেল।
এই গাড়ি একটু সামনে দেন, একটা গাড়ি বের হবে।
হ্যাঁ,
এইটাও কিন্তু আজকে আপনারা পাবেন অবিশ্বাস্য দামে, মিনিমাম 2 লাখ টাকা কমে।
2 লাখ টাকা কমাই।
মিতা, তাহলে প্রিমিয়র আর কি দেখামু? সিট পাওয়ার আছে না?
Premio তো দেখেন, সিট পাওয়ার আছে, আইডি লিস্ট আছে, সব আছে।
আচ্ছা, seat power, idle stop, parking sensor, emergency brake সব আছে।
হ্যাঁ, brake sensor আছে, সব আছে। হ্যাঁ, সব আছে।
এই যে সিট পাওয়ার, হ্যাঁ, এই হচ্ছে পুশ স্টার্ট, 45,000 কিলোমিটার রান করছে এবং আপনার ইমার্জেন্সি ব্রেকও আছে, স্টিয়ারিং উডেন কন্ট্রোলার, যা যা থাকার কথা, আইডল স্টপ সহ সব আছে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে 17 গাড়ি।
17 গাড়ি।
আর পিছনটা তো দেখাইছি শুরুতেই, ফাটাফাটি কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিতা, এই গাড়িটা কত টাকা সেল করবেন?
এই গাড়িটা আমি 33 লাখ 90 হলে সেল করবো।
33 লাখ।
90, 34 লাখ না,
এর লিগে আপনি বেচতে চান না?
তাহলে কত আপনি কোন
না, আপনি যে কন বেসুমনার Premio, এর লেগেই কইতাছেন।
কত কত কম কোন?
আপনার যা খুশি বলে দেন, তবে একদম বলে দেন,
একদম 33 লাখ 50, একদম একদম 50।
একদম 33.50।
হ্যাঁ,
গাড়ি যদি আইসা পছন্দ না হয় নেওয়ার দরকার নেই, গাড়ি আইসা পছন্দ না হলে নিতে হবে না।
নেওয়ার দরকার নেই। কত একটাই, কত একটাই,
সিট পাওয়ার সহ 2017 মডেলের Premio, একদম
যে কোনো জায়গায় উনি চেক করে নিতে পারবে, যে কোনো জায়গায়, মানে হ্যাঁ, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় চেক করা যাবে। 33,50,000 টাকা দাম। এটা আর গল্প শেষ।
জি, এটা এটা আমরা এই সাইডে কোনো কিছু গাড়ি দেখাবো।
এরপর নেক্সট কি দেখাবেন? এটা কি এক্সট্রেইল?
আমার একটা এক্সট্রেল আছে 17 মডেল, তাই না?
এই কম্বলটা একটু নিয়ে যাও,
এই দেখা,
একটু কম্বলটা নিয়ে যাও ভাই। এক্সট্রেলের মডেল কত?
এটার মডেল হলো 15, 15 মডেল।
15 মডেলের এক্সট্রেল।
হ্যাঁ,
আচ্ছা, 15 মডেলের এক্সট্রেল, পাল কালার গাড়ি। আর এই এক্সট্রেল গাড়ি আপনার আর কোথাও পান আর না পান, মিতার কাছে থাকবেই।
এসবিতে পাবেনি, থাকবে, এটা মিস নাই।
আচ্ছা, এই গাড়িটার মডেল হচ্ছে 15, আর মোটামুটি একটা এক্সিও গাড়ির দামেই নিতে পারবেন।
15 নিতে পারবেন। হ্যাঁ,
এই যে গাড়ির পিছনে ব্যাকলাইট দেখেন, এই যে কইটো লেখা আছে, দেখছেন?
সব অরিজিনাল। আরে মিতা, মোট কত হলো এই গাড়ির মাল কিন্তু অনেক অ্যাভেলেবেল হয়ে গেছে গা, পাওয়া যায়।
হ্যাঁ মিতা, পাওয়া যায়
আগে যেরকম একটা বুস্টার 5-6 লাখ টাকা লাগতো, অন 70-80 হাজার টাকা পাওয়া যায়, 70-80 হাজার টাকা।
তাই শুধু 70-80 হাজার। আচ্ছা আচ্ছা,
এবং বুস্টার ব্যাটারি শুধু 60,000 টাকা হলে কমপ্লিট সেট, 1 বছর গ্যারান্টি লাগে দেয়, 1 বছর গ্যারান্টি, দাম কমেছে।
তাই নাকি? দাম কমে গেছে। আচ্ছা, এটা হচ্ছে হাইব্রিড এক্সট্রেইল।
হ্যাঁ, এবং এই ইঞ্জিন গিয়ার বক্সের দাম আসলে 7-8 লাখ টাকা, এখন কিন্তু ইঞ্জিন গিয়ার বক্স 2.5 লাখ টাকা 3 লাখ টাকা হলে কমপ্লিট পাওয়া যায়, কমপ্লিট একদম A to Z।
তাই।
হ্যাঁ হ্যাঁ, 15।
আচ্ছা, তাহলে মডেল হচ্ছে 15, এক্সট্রেইল, পাল কালার।
হ্যাঁ,
এটার দাম কত মিতা?
এক্সট্রা পাগলের মতন কমাই দিছে দাম এবার 20 লাখ 50।
তাই আপনি একটু এদিকে আহেন না, আন্দারের মধ্যে আপনারা দেখা যায় না।
হ্যাঁ, আমি কালো মানুষ, কালো মানুষ, হ্যাঁ,
আপনার আমি তো একই রঙের, আমরা একই কালারের, তো আমাকে আন্দারে গেলে দেখা যায় না। তাহলে দাম হচ্ছে 20,50,000 টাকা, মডেল 15।
50। হ্যাঁ, 15, একবার নতুন টায়ার, নতুন টায়ার, নতুন টায়ার।
আচ্ছা, টায়ারের অবস্থা খুবই ভালো, খুবই ভালো, নতুনের মতো। মিতা, এরপরে কি দেখাবেন?
এরপরে ওদিকে যাই,
একটা পাল কালারের হ্যারিয়ার আছে, এটা নতুন আসছে নাকি?
হ্যারিয়ার আছে না, আগে আসলো, এটা আগে আসলো, এটা 15 মডেল।
আগে তো দেখি নাই, ওরা খেয়াল করি নাই, চাকাটা এত সুন্দর, কোনো খেয়ালই করি নাই।
হ্যাঁ,
এটা হচ্ছে পাল কালারের হ্যারিয়ার, তেলের গাড়ি।
তেলের গাড়ি, জেবিএল আছে, সামনে আছে জেবিএল আছে।
আচ্ছা, তেলে চালিত, সানরুফ সহ, সানরুফ এবং জেবিএল আছে। আরে আবার ভিতরে গান চালু করা, এবং চকলেট কালার ইন্টেরিয়র।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার পিছনে আসেন, ব্যাকগ্লাটা অটো উঠবে, খুলে দেন। মডেল 15, রেজিস্ট্রেশন কত মিতা?
রেজিস্ট্রেশন কত?
17, 17।
17, 15 মডেল, ব্যাগডালা অটো এবং জেবিএল আছে।
জেবিএল আছে, হ্যাঁ জেবিএল আছে।
এই যে জেবিএল, এটার প্রাইস কত যাচ্ছে মিতা?
এটার প্রাইস মিতা 49,50,000, 50,000।
49 লাখ 50 হাজার, 15 মডেল।
হ্যাঁ, 15 মডেল।
ওকে, এরপরে কি দেখাবেন?
এই যে সেরিটা, এটা আমরা তো বললাম না, এটা 5 seat, 5 seat, 5 seat, 13 model.
চেরি 7 সিটার, 7 সিটার না 5 সিটার? 5 seat. Chery Tiggo 7 Pro, এটার দাম কত?
হ্যাঁ, 7 প্রো। এটার দাম পড়বে হলো আপনার হোলসেল রেট 32,50,000। হ্যাঁ, অনেক কমাই দিচ্ছি, অনেক কমাই দিচ্ছি, 24, 23 মডেল, 23-এর মডেল, 24।
32.50। মডেল কত? মডেল কত? 23-এর মডেল। প্যানারোমিক সানরুফ এবং মুন্ডু আছে। ওই দেখেন মাথার উপরে পুরোটাই কিন্তু গ্লাস।
হ্যাঁ, এটা কিন্তু এটা অনেক অপশন আছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ অনেক কিছু আছে, এটা অনেক ফিচার আছে, চেষ্টা।
হ্যাঁ, সেফটি ফিচার্স আছে, অ্যাম্বিয়েন্ট লাইটের মতো কি যেন দেখলাম। হ্যাঁ, এটাতে অপশনের শেষ নাই আসলে, অনেক অপশন।
হ্যাঁ, আর
32 লাখ 50-এ চেরি টিগো 7 প্রো।
এরপরে আছে একটা,
এরপরে আরো একটা হ্যারিয়ার, মডেল কত?
এটা মডেল হলো আপনার,
17,
এটা মডেল 17 না 18, 18, 18।
18 মডেলের হ্যারিয়ার, এটার দাম কত?
হ্যাঁ, এটা কিন্তু seat heater, seat cooled সব আছে, এটার ভিতরে সব আছে, সব আছে, সব আছে এটার ভিতরে।
cooler, আচ্ছা, হিট কুল সবই আছে। এটার প্রাইস, এটা তো জেবিএল আছে, এটার প্রাইস কত মিতা?
এটাও জেবিএল আছে, এটা অনেক অপশন আছে এই গাড়িটা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হলো 62 লাখ।
62, 18 মডেলের হ্যারিয়ার 62 লাখ।
হ্যাঁ, 62 লাখ।
এরপরে মার্সিডিজ,
মার্সিডিজের দাম হলো 35 লাখ।
12 মডেল গাড়ি মার্সিডিজ, এটা হচ্ছে E2, এটা মডেল কত জানো?
E2
না না, না, সিরিয়া, এটা সিরিজটা কি দেখেন তো। মার্সিডিজ বেঞ্জ কিন্তু মিতার শোরুমে আসলে পাবেন, নতুন কালেকশন। C200, দাম কত?
35 লাখ।
35 লাখ।
হ্যাঁ, ফাইবারের বডি, ফাইবারের বডি ভিতরে।
এরপরে কি দেখাবেন? হুন্ডা ভেজেল, তাই?
হ্যাঁ, কিন্তু এই না লোহার বডি না, কিন্তু ফাইবারের বিমান বানায়।
ও ফাইবারের। আচ্ছা, এরপরে হুন্ডা ভেজেল
হোন্ডা ভেজেল, এটার দাম পড়বে 19 লাখ 50।
19.50, তেলের গাড়ি,
মাথা ফাটা চলে গেলে 14 মডেল 19.50।
তেলের গাড়ি 19.50, কমছে দাম।
কমছে না?
প্রিয়াস, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, দাম ঠিক আছে, আরো কমাই দিব, আরো কমাই দিব এটা।
আরো কমাই দিবেন।
হ্যাঁ, এটা আসলে আরো কমাই দিব।
আচ্ছা, এটা বলেন মডেল 17 মডেলের প্রিয়াস, পাল কালার, 23 লাখ টাকা।
এটার দাম 23 লাখ, মডেল 17, 23 লাখ, 23 লাখ।
এলিয়ন কত মডেল?
হ্যাঁ, মাথা মানে আজকে কমাই দিচ্ছ। এটা 12 মডেল এলিয়ন, এলিয়ন এটার দাম হলো 23 লাখ, 23 লাখ।
12 মডেলের কত দাম? আচ্ছা, এরপরে পরেরটা এক্স করোলা, হ্যাঁ মডেল
এক্স করোলা, এক্স করোলা মডেল 5, 5 মডেল 13.5 লাখ টাকা দাম, এটা 13.5 লাখ টাকা।
5-এর মডেলের এক্স করোলা 13.5 লাখ, 5-এর মডেল।
নিশান এক্সেল আছে, একের গাড়ি, একের গাড়ি, তেলের গাড়ি, একের গাড়ি।
মডেল মডেল
নিশান এক্সেলটা দেখা যায়, মডেল হলো 11, একের গাড়ি একবারে।
11 মডেলের এক্সেল, তেলের গাড়ি, এটার
হ্যাঁ, এই অবস্থায় আনছি গাড়ি, এই অবস্থায় আনছি এবং অরিজিনাল জাপানি কালার, এই দেশে কেউ টাচ করে নাই।
দাম কত? এটার দাম কত?
এটার দাম পড়বে হলো 18.50, 18.50।
18.50, 11 মডেল। আরো একটা হ্যারিয়ার গাড়ি আছে আমাদের পাশে,
এটা বাইরে সেটা দেখার দরকার নেই, ওদিকে একটু দেখি আপনার পিছনে যাই।
অ্যাডভান্স হয়ে গেছে না? আচ্ছা,
এবং আমাদের শোরুমটা সবাই ভিজিট করবেন।
ভাইয়া স্কোয়ার গাড়িটা দেখেন, স্কোয়ার আমরা একটু তেলের একটা স্কোয়ার আছে আমাদের সামনে, এটা একটু দেখানোর চেষ্টা করতেছি।
স্কোয়ারটা, হ্যাঁ হাইব্রিডটা
এটা মডেল মতো হয় 17 না?
এটা 17 17 17
16 16 16 16 মডেল, 16 মডেল,
এটা তো আবার আগেরটা কই?
আগেরটা ওই।
আচ্ছা আগেরটাই আগে দেখে আসেন। একটা তেলের স্কোয়ার আছে।
হ্যাঁ, তেলের স্কোয়ার কিন্তু মিতা অনেক চাহিদা, অনেক চাহিদা, অনেক ইচ্ছা। কিন্তু এই গাড়িটা শুধু মডেল 17 আর রেজিস্ট্রেশন হলো আপনার এই 22, রেজিস্ট্রেশন 22।
আচ্ছা মডেল, আচ্ছা মডেল 17, রেজিস্ট্রেশন 22।
আর এই গাড়িটা 22। এই গাড়িটা একটাই সমস্যা, শুধু চট্ট মেট্রো, ঢাকা মেট্রো না, চট্ট মেট্রো।
এটা আবার কি সমস্যা?
আমরা কিন্তু একটা খুলনা মেট্রো বেচছিলাম, এই গোপালগঞ্জ মেট্রো একটা বেচছিলাম।
আচ্ছা চট্ট মেট্রোর কি সমস্যা? এই কাগজ, আচ্ছা
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই, আমরা কাগজ করে দেবো, চট্টগ্রাম নিয়ে কাগজ করে দেবো,
মানে যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনার চাইলে এখন ফিটনেস করানো যায়, আর ফাইলটা আপনি চাইলে ট্রান্সফার করে বিআরটি মিরপুরও আনতে পারবেন।
ফিটনেস করে দিতে পারবেন। টাকায় হয় না পারবেন, আপনি রাখতে পারবেন, আপনার ইচ্ছা।
হ্যাঁ, ও এটার দাম কত?
এই গাড়িটার দাম পড়বে 32 লাখ 50, তেলের গাড়ি
তেলের গাড়ি, স্কোয়ার ক্যাপ্টেন সিট না 7 সিট মাঝখানে?
জিআই, এটা কিন্তু জিআই।
এটা হচ্ছে মাঝখানে আপনার 3 সিট, তার মানে
হ্যাঁ হ্যাঁ,
8 সিটার গাড়ি, 8 সিটার।
হ্যাঁ 8 সিটার গাড়ি। তো এইটা হচ্ছে 2017 মডেলের তেলে চালিত গাড়ি, দাম হচ্ছে আপনার 32 লক্ষ 50।
অনেক ফ্রেশ একটা গাড়ি, 50,000। হ্যাঁ, এরপর হাইব্রিড 16 মডেল,
আচ্ছা এরপর হাইব্রিডটা দেখাই, পাল কালার। এটা মডেল কত? 16।
16 মডেল এটা, এটা রেজিস্ট্রেশন আপনার 21।
এটা রেজিস্ট্রেশন কত? 16-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন। এটা আপনার 2 দরজা পাওয়ার না 1 দরজা পাওয়ার? ভাইয়া পাওয়ার
হ্যাঁ, দুই দরজা পাওয়ার, এটা দুই
দুইটা যাবা, দুইটা যাবা।
2 দরজা পাওয়ার।
দরজা পাওয়ার,
আচ্ছা
এসি টাচ, সিলিং মনিটর আছে।
দুই দরজা,
ওকে, সিলিং এ মনিটর আছে, এসির অপশন টাচ, পুশ স্টার্ট, 2 দরজা পাওয়ার, পাল কালার।
দুই দরজা পাল কালার।
এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে 25-50।
এটা কিন্তু আপনার মাঝখানে আপনার এই যে ক্যাপ্টেন সিট, সিলিং এ মনিটর আছে এবং এসি টাচ।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে আপনার সিট হিটার না, সিট হিটারটা নাই। দাম হচ্ছে 25 লাখ 50, মডেল 2016, 16-র মডেল, আর রেজিস্ট্রেশন সাল 2021।
50 লাখ 50, 16 21।
পিছনে আসেন।
পিছনে আমরা অনেক গাড়ি আমাদের জন্য এসে অনেক গাড়ি, হ্যাঁ এই গাড়িগুলি একটু দেখাই দিই এবং সবাই আমাদের শোরুমটা ভিজিট করবেন। হ্যাঁ, অনেক সময় অনেক কথা কইতে পারি না, অনেক সময় অনেক কথা অনেক দেখাইতে পারি না।
আচ্ছা
আপনারা শোরুমে সবাই ভিজিট করবেন, দেখবেন। এই একটা সিএসআর আছে, 30 লাখ টাকা দাম, 18 মডেল, নাম্বার ছাড়া, আনরিস না।
আনরেজিস্টার্ড
এটা একজনে একটু চালাইছে ভাই, মিশা কথা তো কই লাভ নাই। এটা একজনে 2-3 হাজার কিলো চালাইছে, 18, ঠিক আছে।
মডেল 2018। ওকে, এরপরে এক্স করোলা, এটা 11.5 লাখ টাকায়।
এরপরে 100 লাখ 11.5 লাখ টাকা দাম। হ্যাঁ,
ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার, 11.5 লাখ টাকা এক্স করোলা, অ্যান্ড্রয়েড মনিটর আছে।
এটা
এটার দাম আরো আরো কমবে, আসলে আরো কমাইবেন।
আসলে কমাই দেবো মিটার, এটা দাম কমবো, আসলে কমাই দেবো।
আচ্ছা আসেন, একটা সম্মানজনক ছাড় দেওয়া হবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলি অনেক চাহিদা তো মানুষ এই গাড়িগুলি
ওকে, না আপনাদের এক্স করোলা গুলো দেখতেও তো সুন্দর লাগে। এরপরে একটা নোয়া
এই নোয়াটা দেখেন, নোয়াটার দাম পড়বে 14 লাখ, এনের মডেল।
2003-এর মডেল।
হ্যাঁ, গাড়িটা অনেক ফ্রেশ, গাড়িটা আপনি একটু দেখেন না, একটু ভালো করে দেখেন, এই গাড়িটা অনেক ফ্রেশ, সুন্দর গাড়ি।
ওকে, এরপরে তারপরে নোয়া কত দাম বললেন?
নোয়া 14 লাখ, 14 লাখ আসলে কমাই দিব।
13 লাখ, 14 লাখ। আচ্ছা পিছনে কি আছে?
হ্যাঁ, পিছনে এই যে একটা ভেজেল আছে,
তেলের ভেজেল একটা দিচ্ছেন 19 লাখ 50, এটা কত?
এটা দামের মধ্যে দাম বেশি, এটা 20-50।
এটা 20 লাখ 50, 20-50।
হ্যাঁ, এটা পরের দাম হ্যাঁ 13.5 লাখ, 13.5 লাখ,
এরপর একটা পিঙ্ক কালার টয়োটা ভিটস 13.5 লাখ, মডেল
12 মডেল, 12।
2012, তেলের গাড়ি।
এটা কিন্তু স্কুল ডিউটির জন্য মানুষ এই গাড়িগুলো কিনে।
আচ্ছা, ছোটোর মধ্যে সুন্দর এবং কালারটা দারুণ।
হ্যাঁ, এই গাড়িটি খুব ভালো। হ্যাঁ, আরেকটা স্কোয়ার আছে, এটা
এখানে আপনার নোয়া আছে একটা হাইব্রিড, এটা মডেল 17, দাম
17, এটা 17 মডেল, দাম পড়বে হলো 2750, 2750, 17 মডেল।
27.50। আচ্ছা, এরপরে
এরপরে এক্সট্রেইল,
এক্সেলটা কি গাড়ি এটা?
এটা হলো 17 মডেল এক্সট্রেইল, 17
17 এক্সট্রেইল, হ্যাঁ 17 এক্সেলের দাম কিরকম?
এক্সট্রেইল, এটার দাম 26 লাখ 50।
26 লক্ষ 50।
হ্যাঁ, এটা খালি সানরুফ নাই, ফোর মডেল সব আছে।
সব আছে।
হ্যাঁ,
মিতা, গাড়ি দেখতে দেখতে তো আমার মনে হয় যে রাত পার হয়ে যাবো, কিন্তু গাড়ি তো শেষ হবে না।
না গাড়ি অনেক গাড়ি নিতে মাঝে মাঝে রাখি আমরা।
সি ইয়া কি যেন বলে, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়ায় হচ্ছে এই শোরুম, যেখানে গাড়ির মোটামুটি একটা হাট বলা চলে, শোরুমের ভিতরেই হাট।
হ্যাঁ, শোরুমটা এই একটা আছে, এই একটা অ্যাভেঞ্জার আছে, অ্যাভেঞ্জার গাড়ি চাহিদা।
এলিয়নটা কত মডেল?
হ্যাঁ, তিনের এলিয়ন, 3 3 8 8 রেজিস্ট্রেশন আর কি।
4-এর এলিয়ন, মডেল কত? 3। আচ্ছা, দাম কত?
এটার দাম পড়বে হলো আপনার 14 লাখ, 14 লাখ, 14 লাখ, 14 70 মতো দিলাম।
এরপরে অ্যাভেঞ্জার 7 সিট, হ্যাঁ
অ্যাভেঞ্জার তো আমরা এটা 9 মডেল, 10 রেজিস্ট্রেশন, 1500 সিসি, দাম পড়বো 13.5 লাখ, 14 লাখ, 14 লাখ।
সিসি 1500, দাম 14 লাখ। এরপর আপনার এই যে এখানে আপনার দেখেন বডি কিট সহ একটা আছে অ্যাভেঞ্জার,
হ্যাঁ, এটা যে 13 লাখ দিয়ে দেবেন।
এটাও 7 সিট অ্যাভেঞ্জার, এটা 13 লাখ। এরপরে একটা স্পেসিও আছে ব্লু কালারের, দাম
আছে একটা, হ্যাঁ, দাম পড়বো 10,20,000।
10-20।
হ্যাঁ,
এরপরে এখানে আছে একটা টয়োটা রাশ, রাশ দুইটা আছে মিতার কাছে,
রাস আছে, রাস দুইটা আছে, রাস একটা 10-এর একটা 6-এর। হ্যাঁ, 6টা হলো 13.5 লাখ, 10টা হলো 17 লাখ।
6টা কত, 10টা কত? আচ্ছা, এরপরে এলিয়ন আছে একটা এই পাশে,
এই আছে একটা এক্সিও আছে একটা, অভাব নাই, সব পদের গাড়ি আল্লাহর মতো অনেক বই আছে, টুকটাক ছোট ছোট গাড়ি।
মানে অভাব নাই ভাই, ভিতরে অভাব নাই। এই যে ওল্ড শেপের, এটা কি আবার
হ্যাঁ, সবাই আসবেন, দেখবেন, নিবেন।
এটা বিক্রি হয়ে গেছে, এই জন্য রেডি হচ্ছে।
এটা বিক্রি গেছে। হ্যাঁ, যুগের প্রাইস পড়বো 13.5 লাখ।
জুকির প্রাইস কত? 13.5 লাখ।
হ্যাঁ,
তারপরে এখানে আছে আর একটা এক্সিও, মডেল 13 না 12?
এক্সিও একের গাড়ি, এই এক্সিওটা অনেক একের গাড়ি, 12 মডেল।
12 মডেল, 17 রেজিস্ট্রেশন, ভিতরে উডেন,
হ্যাঁ, আর এই এই মডেলের ভিতরে কিন্তু এটাই শেষ মডেল, এটাই কিন্তু শেষ মডেল।
হ্যাঁ ভিতরে বিস্কিট কালার, এই শেপে এইটাই শেষ মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বো মিতা 17 লাখ, তেলের গাড়ি 17 লাখ।
এটার দাম কিরকম মিতা? তেলের গাড়ি। ওকে, শোরুমে আসলে প্রচুর গাড়ি,
আচ্ছা,
আপনারা সরাসরি শোরুমটা ভিজিট করলে সবচেয়ে বেশি ভালো হয়।
হ্যাঁ, দেখছি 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 দেখছি,
তো যাই হোক, দেখতে দেখতে আসলে ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম।
হাইব্রিড নিম না, হাইব্রিড নিম না।
মিতা, বিদায় নিয়ে নিই, ঠিকানাটা আপনি বলে দেন।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আমি ঠিকানা বলে দেয়, আমাদের ঠিকানা হলো বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনায় হাতিলের শোরুম, এটার পিছনে মণিপুরি পাড়া।
মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশ।
হ্যাঁ, আর মেট্রো রেলের 409 নম্বর পিলার আগে যে গলিটা, এই গলির ভিতরে।
ওকে, আপনারা আসেন, আপনাদের পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
প্রচুর গাড়ি, শোরুমের বাইরেও বেশ কিছু গাড়ি রাখা আছে, শুরু করছিলাম এখান থেকে, শেষটাও এখানেই করি।
আছে। হ্যাঁ হ্যাঁ,
আসলে দিন যাক বছর যাক, এই Premio গাড়ির ডিমান্ড থাকবেই।
এটা মিতা আমাদের দেশে আলুর দাম কিন্তু সব দোকানে একই। কি কইছি কথাটা বুঝছেন? এটা সেম।
প্রিমিয়াম আলুর লাগে তুলনা করলাম, এটা
কি করম, আলুর তুলনা করুম কেমন? ডিমও একটু কম বেশি দাম এক এক জায়গায় এরকম, কিন্তু আলুর দাম হলো সব জায়গায় এক।
হচ্ছে স্বর্ণ স্বর্ণ।
আচ্ছা,
তাই এটা একই সমান, মানে এই গাড়িগুলি এরকমই, রিসেল গুলো ভালো, এই জন্য এই গাড়িগুলি চাহিদা বেশি।
এই গাড়ির রিসেল ভ্যালু ভালো। জি, দয়া করে আপনারা লাইভগুলো একটু শেয়ার দিয়ে দিয়েন, কারণ আপনাদের জন্যই কষ্ট করে এই ভিডিওগুলো বানানো।
হ্যাঁ, তো বানানো।
যত বেশি দেখবেন তত বেশি শিখবেন, তত বেশি জানবেন।
আপনারা সবাই আসবেন, আমার মিতারে লগে যোগাযোগ করবেন যে এসবি কি অবস্থা, মিতাও ভালো মন্দ সাপোর্ট দিব, এবং আপনারা আইসা আসবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আইসা দেখবেন আমাদের শোরুমটা, দেখে সবাই ভিজিট করে হ্যাঁ আলাপ করবেন।
একটা কথা বলি, তারপর ভিডিওটা শেষ করি।
পার হয়ে গেছে কেমন হয়, পার হয় না হইব না।
না, বছর পার হয় না, 11 বছর, 11 বছরে পা দিচ্ছি আমরা।
12 বছরের 11 বছর, আচ্ছা আচ্ছা, 11 বছরে পা দিছে। তাহলে একটা প্রতিষ্ঠান 11 বছর ধরে আসলে এক জায়গায় ব্যবসা করতেছে সুনামের সাথে, যদি ভালো সার্ভিস না দিত আর ভালো গাড়ি না বেচতো তাহলে এতদিনে বাড়ি চলে যাওয়া লাগতো।
হ্যাঁ, বাড়ি চলে যাওয়া লাগতো। হ্যাঁ।
সো আসেন, দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। Thank you সবাইকে, ভালো থাকেন। ভাতিজা ঝগড়াঝাটি কম।
আর করবো না ঝগড়াঝাটি, কাকার লগে খালি ঝগড়া করি।
আল্লাহ হাফিজ।